আপনি সারাদিন রাত সারাদিন এই জর্দা দিয়ে পান খেয়ে খেয়ে আপনার দাঁতগুলো আপনি তরমুজের বিচির মতো করে দিয়েছেন। আপনি সারাদিন রাত সিগারেট খেয়ে খেতে খেতে আপনার মুখে এত দুর্গন্ধ যে আপনি সিজদাতে গেলে শুধুমাত্র সাধারণ মানুষরা কষ্ট পায় না, বরং ফেরেশতারাও কষ্ট পায়। শুনে রাখেন, আপনার এই হজ, এই ওমরা, এই সালাত, এই কোনো কিছু কবুল আসবে না। আপনি সারা দিন রাত হারাম খাচ্ছেন, আপনি সুদের টাকা নিয়ে, ব্যাংকের টাকা নিয়ে লোন করছেন, সুদের টাকা খেয়ে ইবাদত করছেন, তাহলে আপনার ইবাদত কিভাবে কবুল করা হবে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহিল্লাযী কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আমা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতাশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদেরকে এত সুন্দর একটা পরিবেশ আয়োজন করার তৌফিক দান করলেন, তা আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। দুরূদ এবং সালাম বর্ষিত হোক সে মহামানবের প্রতি, যে মহামানবের আদর্শে আদর্শিত হতে পারলে পরকাল আমাদের জন্য রয়েছে জান্নাত সুনিশ্চিত। আমরা সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, আজকের সংক্ষিপ্ত সময়ে আমার বক্তব্যের বিষয় হচ্ছে হালাল হারাম। ইমাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, হে তোমরা যারা ঈমান আনয়ন করেছো, তোমরা কি খাবে? হালালান তাইয়্যিবা, যেটা হালাল পবিত্র, তার থেকে তোমরা কি করে ভক্ষণ করবে। সম্মানিত উপস্থিতি, তাহলে দেখেন, যদি আমরা হালাল না খেয়ে যদি আমরা হারাম খাই তাহলে আমাদের কি হবে? ইমাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ব্যক্তির দৃষ্টান্ত দিতে গিয়ে তিনি বলছেন যে ইন্নাল্লাহা তাইয়িবুন, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূত পবিত্র, লা ইয়াকবালু ইল্লা তাইয়িবান, তিনি পবিত্র ছাড়া গ্রহণ করেন না। ওয়া আন্নাল্লাহা আমারাল মুমিনিনা বিমা আমারা বিহিল মুরসালিন, তিনি নবী রাসূলদেরকে যে আদেশ করেছেন মুমিনদেরকেও সে আদেশ করেছেন। সুম্মা যাকার রাজুলা, অতঃপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ব্যক্তির দৃষ্টান্ত উল্লেখ করলেন। তিনি বললেন সুম্মা যাকার রাজুলা আশ আশা আকবারা, যার মাথা চুল ছিল এলোমেলো, ইয়ামুদ্দু ইলাইহি ইলা সামা, এমত অবস্থায় এ ব্যক্তি আসমানের দিকে হাত উত্তোলন করে বলছেন, ইয়া রব্বি ইয়া রব্বি, হে আমার প্রতিপালক, আপনি আমাকে এটা দিন ওটা দিন। ওয়া মাতআমু হারামুন, তার খাবার ছিল হারাম, ওয়া মাশরাবুহু হারামুন, তার পানি ছিল হারাম, ওয়া মালবাসুহু হারামুন, এবং তার যে খাবার, তার যে কাপড়টা রয়েছে, অর্থাৎ সে ব্যক্তি যে কাপড়টা গায়ে দিয়ে আছে, এই কাপড়টা ছিল হারাম, ওয়া গুযিয়া বিল হারাম, এবং তার জীবিকা নির্বাহ এটাও ছিল হারাম। ফাআন্না ইস্তাজাবু লিযালিক, তাহলে তার দোয়া কিভাবে কবুল করা হবে?
সম্মানিত উপস্থিতি, তাহলে আমরা দেখতে পেলাম, আমরা যদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্য একটা হাদিসের মধ্যে লক্ষ্য করতে যাই, তাহলে আমরা দেখতে পাবো তিন শ্রেণীর ব্যক্তির দোয়াকে ফিরিয়ে দেওয়া হয় না, তিন শ্রেণীর ব্যক্তিকে দোয়াকে ফিরিয়ে দেওয়া হয় না। তার মধ্যে থেকে এক শ্রেণীর ব্যক্তি হচ্ছে কি মুসাফির ব্যক্তি। মুসাফির ব্যক্তি যদি সে দোয়া করে তার দোয়াকে ফিরিয়ে দেওয়া হয় না। তো এই ব্যক্তি ছিল মুসাফির ব্যক্তি, তবুও তার দোয়া কবুল করা হচ্ছে না। সম্মানিত উপস্থিতি, তো কেন করা হচ্ছে না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন, তার খাবার ছিল হারাম, তার পানি ছিল হারাম, তার পোশাকগুলো ছিল হারাম। তো আপনি সারা দিন রাত হারাম খাচ্ছেন, আপনি সুদের টাকা নিয়ে, ব্যাংকের টাকা নিয়ে লোন করছেন, সুদের টাকা খেয়ে ইবাদত করছেন, তাহলে আপনার ইবাদত কিভাবে কবুল করা হবে? এমনকি আপনি সারা দিন রাত জর্দা খাচ্ছেন, সিগারেট খাচ্ছেন, বিড়ি খাচ্ছেন, সমস্ত কোনো কিছু যত প্রকার নেশাদার দ্রব্য আছে সবগুলোর সাথে আপনি জড়িত আছেন। জড়িত থাকার পরেও আপনি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করছেন, আপনি হজ করছেন, ওমরা করছেন। শুনে রাখেন, আপনার এই হজ, এই ওমরা, এই সালাত, এই কোনো কিছু কবুল আসবে না, কবুল হবে না। কেননা হারাম মালে গঠিত যেই দেহ, হারাম মালে ভক্ষণকারী যে দেহ, এই দেহ কখনো জান্নাত প্রবেশ করবে না। সম্মানিত উপস্থিতি, অথচ আজকে আপনি সারাদিন রাত সারাদিন এই জর্দা দিয়ে পান খেয়ে খেয়ে আপনার দাঁতগুলো আপনি তরমুজের বিচির মতো করে দিয়েছেন। আপনি সারাদিন রাত সিগারেট খেয়ে খেতে খেতে আপনার মুখে এত দুর্গন্ধ যে আপনি সিজদাতে গেলে শুধুমাত্র সাধারণ মানুষরা কষ্ট পায় না, বরং ফেরেশতারাও কষ্ট পায়। এমনকি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছেও জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসেননি ওহী নিয়ে। আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন যে আপনি মেসওয়াক করুন, আপনি মেসওয়াক করুন। এই মেসওয়াক না করার কারণে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসেননি ওহী নিয়ে। অথচ আপনি সারা দিন রাত জর্দা খেয়ে পান খেতে খেতে আপনার দাঁতগুলো কালো করে দিয়েছেন। আপনি সারা দিন রাত সিগারেট, বিড়ি, তামাক, জর্দা খেতে খেতে আপনি শেষ করে দিয়েছেন। আপনার মুখের গন্ধতে যে পাশে থাকে সে কষ্ট পায়। তাহলে এখন বোঝেন তো, সাধারণ মানুষ যদি কষ্ট পায় তাহলে ফেরেশতারা অবশ্যই কষ্ট পাবে। তো ফেরেশতাদেরকে কষ্ট দিয়ে আপনি সালাত, সিয়াম, হজ, যাকাত আদায় করছেন, আর আপনার সালাত, সিয়াম, হজ, যাকাত কবুল হবে এটা কখনোই নয়, ভুলেও নয়। সম্মানিত উপস্থিতি, এই হাদিসের মধ্যে যদি আমরা আরো লক্ষ্য করতে যাই তাহলে আমরা দেখতে পাবো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ব্যক্তির যে দোয়াকে কবুল করা হচ্ছিল না, তার আরেকটা কারণ ছিল হচ্ছে কি তার জীবিকা নির্বাহ ছিল হারাম। আর আপনি বলবেন যে জীবিকা নির্বাহ কিভাবে হারাম হবে, এমনকি পানীয় হারাম। আপনি শুনে রাখেন, আপনার বাড়িতে যে মোটরটা পুঁতে রাখা আছে, এই মোটরটা হারাম টাকা দিয়ে কেনা, যার কারণে আপনার পানিটা হবে হারাম। আপনি যে পোশাকটা পরে আছেন এই পোশাকটা হারাম মালে কিনা, আপনি সুদের টাকা দিয়ে কিনছেন, অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিয়েছেন, ওয়া হালাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যবসাকে হালাল করে দিয়েছেন আর সুদকে হারাম করে দিয়েছেন। অথচ আপনি সারা দিন রাত সুদের সাথে জড়িত, আপনি সুদ খান, আপনাকে আমি সুদ খেতে বলছি, তবে জেনে রাখেন সুদ আর রিবা সাবউনা হুবান, সুদের সত্তরটা স্তর রয়েছে, অর্থাৎ সুদ খেলে সত্তরটা পাপ রয়েছে। আইসারুহা, তার মধ্যে থেকে সবচেয়ে নিচু মানের সবচেয়ে ছোট পাপ সেটা হচ্ছে কি, যে আইয়াঙ্কাহার রাজুল আইয়াঙ্কাহার রাজুল উম্মাহু, যে কোনো ব্যক্তি তার মাকে বিবাহ করবে। অর্থাৎ আপনি যদি এক টাকা সুদ খান, সুদের যে সত্তরটা স্তর রয়েছে পাপের, তার মধ্যে থেকে সবচাইতে নিচু যে স্তর সেটা হচ্ছে কি আপনি আপনার মাকে বিবাহ করবেন, নাউযুবিল্লাহ। অথচ আপনি আপনার মাকে যদি বিবাহ করেন, এটা হচ্ছে হারাম, এটা হচ্ছে হারাম। তো আপনি কিভাবে সারাদিন রাত আপনি সুদ খাচ্ছেন, আপনি ভুলেই গেছেন। অথচ আসলে আপনি কবরে যে যেতে হবে এটা আপনার মনেই ছিল না, আপনি জানেন না যে আমাকে কবরে যেতে হবে, আপনি দুনিয়া নিয়ে মত্ত আছেন। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে দুনিয়ার মূল্য কেউ যদি তোমাদের কেউ যদি লক্ষ্য করতে যায়, তাহলে সে যেন তার আঙ্গুলটাকে এই সমুদ্রের মধ্যে ডুবিয়ে দেয়, ডুবিয়ে দেওয়ার পরে সে যেন লক্ষ্য করে তার আঙ্গুল কি পরিমাণে পানি নিয়ে এসেছে। অর্থাৎ আপনি যদি এক মগ গ্লাসে যদি আপনার আঙ্গুলটাকে ঢুকিয়ে দেন, ঢুকিয়ে দেওয়ার পর যদি আপনি লক্ষ্য করেন আপনার এই আঙ্গুলে এক থেকে দুই ফোঁটাও পানি আসবে না। তো এই এক থেকে দুই ফোঁটা পানির চাইতেও আরও নিম্ন হচ্ছে কি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিয়েছেন যে এর থেকেও আরও নিম্ন হচ্ছে কি দুনিয়া। তাই অথচ আজকে আমরা এই দুনিয়া নিয়ে ব্যস্ত আছি, আমরা হালাল হারাম কিছু পরোয়া করি না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ইয়াতি আলান নাসি জামানুন, মানুষের সামনে এমন একটা সময় আসবে যে লা ইউবালিল মারু মা আখাযা মিনহু মিনাল হালালি আম মিনাল হারাম, যে মানুষের সামনে এমন একটা যুগ আসবে যেই সময় যেই যুগে মানুষ কিছু পরোয়া করবে না যেটা হালাল পন্থায় গ্রহণ করলো না হারাম পন্থায় গ্রহণ করলো। আজকে আমরা এই হালাল হারাম কোনো কিছু পরোয়া করছি না, না করার কারণে আমরা সালাত, সিয়াম, হজ, যাকাত আদায় করছি, তবুও আমাদের দোয়া কবুল হয় না। সম্মানিত উপস্থিতি, তাই আমাদের প্রত্যেকেই উচিত হবে এই হালাল হারাম থেকে বেঁচে থাকা। এমনকি মানুষ হালাল হারাম তো কিছু নিজে পরোয়া করে না করে না, এমনকি তার সন্তান, তার স্ত্রী, জাতিকে সে দেখিয়ে দেখিয়ে সে জাতিকে বিক্রি করে জাতির কাছে তার নিজ সন্তান, তার নিজ স্ত্রীকে বিক্রি করে দিয়ে সে অর্থ উপার্জন করছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কবুল করুন। অথচ দোয়া কবুলের যে শর্তগুলো আছে তার মধ্যে থেকে দুইটা শর্ত হচ্ছে কি, এক নাম্বার ইত্তিবা সুন্নাহ থাকতে হবে এবং কি হালাল অর্থ উপার্জন করতে হবে, হালাল ভক্ষণ করতে হবে। কিন্তু আজকে আমরা হালাল অর্থ উপার্জন করা ছেড়ে দিয়ে হারামের পিছনে ছুটছি। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কবুল করুন, আল্লাহুম্মা আমিন। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো একটা হাদিসের মধ্যে তিনি বলছেন, লা ইয়াদখুলুল জান্নাতা লাহমুন, ওই দেহ, ওই শরীর জান্নাতে প্রবেশ করবে না যেই দেহ, যেই শরীর গুযিয়া বিল হারাম, হারাম মালে গঠিত হয়েছে, যেই হারাম মালে গঠিত যেই দেহ, এই দেহের জন্য কানাতিন নারু আওলা বিহি, জাহান্নামে সমীচীন। অথচ আপনি আজকে হারাম পন্থায় অর্থ উপার্জন করছেন, হারাম পন্থায় অর্থ উপার্জন করে আপনি মসজিদ মাদ্রাসার সভাপতি, সেক্রেটারি হচ্ছেন, মানুষকে আপনি দেখাচ্ছেন যে আমি দানবীর। তাহলে আপনি জেনে রাখ-, জেনে রাখেন যে এই আপনি দান করছেন, দান করার পর আপনাকে জাহান্নামে যেতে হবে। কেননা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের দিনে, কিয়ামতের দিন তিন শ্রেণী ব্যক্তিকে উপস্থিত করা হবে, তার মধ্যে থেকে এক শ্রেণী ব্যক্তি হচ্ছে কি দানবীর। ওই দানবীর, যেই দানবীর সে নিজেকে মানুষের সামনে প্রকাশ করার জন্য, মানুষকে দেখানোর জন্য সে মসজিদ, সে মাদ্রাসা, সে আরও কমিটিতে সে সভাপতিতে আছে, সে সেক্রেটারিতে আছে, এমন অবস্থায় থাকছে সে মানুষকে দেখানোর জন্য যে মানুষ আমাকে বলবে যে আমি দানবীর। তাহলে দেখেন এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে বলবেন যে তুমি তো দান করেছো, শুধুমাত্র তোমাকে যেন দানবীর বলা হয় এর জন্য তুমি দান করেছো। তাই আমাদের প্রত্যেককেই উচিত হবে যে আমরা মানুষকে দেখানোর জন্য যদি আমরা দান না করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে, শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রাজি খুশি করার জন্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্টি অর্জন করার জন্য আমরা দান করব, এমনকি আমরা সালাত আদায় করব, দান সাদকা করব, সব কিছুই করব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্টি করার জন্য। কিন্তু দুঃখজনক হলো সত্য, আজকে বর্তমান সময়ে দেখা যায় অনেক বিআই বিয়ান রয়েছে যারা বিআই বিয়ানকে দেখার জন্য সালাত আদায় করে, তারা মানুষকে দেখানোর জন্য সালাত আদায় করছে, মানুষকে দেখানোর জন্য ইবাদত করছে। অথচ আপনি জেনে রাখেন, আপনাকে বলে গেলাম, আপনি মানুষকে দেখানোর জন্য যে হজ করছেন, যে যাকাত দিচ্ছেন, যে সালাত আদায় করছেন, যে দান সাদকা করছেন, এই দান সাদকা আপনার কবুল হবে না, হবে না, হবে না। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কবুল করুন, আল্লাহুম্মা আমিন।